আজকের ক্লাসটা আমরা শুরু করার আগে আমাদেরকে দুইটা লজিক গেট সম্পর্কে আগে একটু জানতে হবে, তারপর আমরা শুরু করব ক্লাসটা। হ্যাঁ, তো দুইটা লজিক গেটগুলো হলো, একটা হলো XOR gate বলা হয়। XOR gate চিহ্নটা হলো ঠিক এরকম টাইপসের। আমি দুটি ইনপুট নিয়ে করলাম যে অর গেট, অর গেটের মধ্যে একটু করে মাথাটা কেটে রাখা, সেটাকে বলি যে আমরা XOR gate. তো যদি এখানের মধ্যে আপনার দুটি ইনপুটটাকে এ বি, আপনি তিনটে ইনপুট দিয়েও হতে পারে, হ্যাঁ, চারটে ইনপুট দিয়ে হতে পারে এ এবং বি, তাহলে এখানের মধ্যে এ এবং প্লাস দিয়ে এভাবে একটু ঘেরাও করে তারপরে বি, অর্থাৎ এটাকে বলা হয় যে এক্সক্লুসিভ। হ্যাঁ, এটাকে এক্সক্লুসিভ বলবেন, যে এক্স এর পুরো নাম হলো এক্সক্লুসিভ অর গেট। তাহলে XOR gate means হচ্ছে এক্সক্লুসিভ অর গেট, তাহলে A B, A exclusive B, okay, এটা হলো XOR gate. এবার আসেন X NOR gate, X NOR gate. তাহলে আমরা সেমভাবে প্রথমে আমরা XOR গেটটাকে আঁকে দিব, আগে এখানে একটা নট দিলাম, তাহলে এটা হয়ে গেল XNOR gate. এ এবং বি যদি নিই আমরা এখানে নিব এ এক্সক্লুসিভ বি এবং উপরে দিব আমরা একটা নট, তাহলে সেটা হয়ে গেল XNOR gate. হ্যাঁ, তবে এখানের মধ্যে আপনাকে একটা মাথায় রাখতে হবে, এটা একটা সূত্র আছে এ এক্সক্লুসিভ বি, এটার যেটা মান সেটা হলো A not B plus A B not, okay. আর এটার যেটা মান সেটা হলো A B plus A not into B not, এটা। হ্যাঁ, তো এটা আপনি মুখস্থ রাখবেন, কিন্তু এটা থেকে এটা বের করা যায়, অর্থাৎ এই XNOR গেটের যেটা মান সেটা কিন্তু বের করা যায়। কিভাবে বের করা যায় আমি আপনাকে একটু দেখাই, একটু দেখুন। ধরে নেন আপনাকে এখন দেওয়া আছে এ এক্সক্লুসিভ বি not, এটা দেওয়া আছে, তাহলে আমরা উপরের নটটাকে রেখে দিলাম। সচরাচর এ এক্সক্লুসিভ বি সেটার মানটা কি, A not B plus A B not. আমি এখানে বসে নিচ্ছি A not B plus A B not, এটা আমি বসিয়ে নিলাম। এখন আমি উপরের নটটাকে আমাদের কি করতে হয়, সরল করার জন্য ভাঙতে হয়। সরল করার জন্য আমরা ভেঙে দুই টুকরা করব, এই এটার উপর এক টুকরা দিব এবং এটার উপর এক টুকরা দিব, তখন মাঝখানে যেটা প্লাস আছে সেটা ইনটু হয়ে যাবে। তাহলে দেখুন এ not be, আমি এটার উপর এক টুকরা নট দিলাম, তখন মাঝখানে প্লাসটা ইনটু এবং এটার উপরে দিলাম এক টুকরা, ওকে। তারপরে এবার দেখুন এটাকে আবার ভাঙেন, ভাঙলে আমরা কি পাই, এ not not মাঝখানে ইনটুটা হয়ে যাবে প্লাস বি not, তারপরে ইনটু, এবার এখানে এ not into এটা হয়ে যাবে প্লাস বি not not. এবার দেখুন তো আপনার এই যে ডাবল not, আমরা জানি একটা নট আর একটা নটের যদি সমান হয় তখন একটা দিয়ে একটা নট কাটাকাটি হয়ে যায় বা উঠে যায়। তাহলে এখানে আছে আর শুধুমাত্রই এ, এখানে আছে আর শুধুমাত্র এ, তারপর এখানে হচ্ছে প্লাস বি not into এখানে আছে এ not plus B, এখানে আমি এটাকে ব্র্যাকেট দিয়ে রাখলাম। এখন ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এখন যদি গুণ করি, অর্থাৎ এটা গুণ এটা, তাহলে এ দ্বারা একবার গুণ করব, প্লাস বি not দিয়ে আরেকবার গুণ করব, এ দ্বারা আমরা এটাকে একবার গুণ করব এ not B, তারপরে প্লাস বি not দ্বারা আরেকবার গুণ করব এ not plus B, অর্থাৎ এই এ দ্বারা এটাকে একবার গুণ করলাম, প্লাস বি not দিয়ে আরেকবার গুণ করলাম। গুণটা আমি ডাইরেক্ট না করে আমি এক লাইন বাড়িয়ে লিখলাম। হ্যাঁ, যারা পারেন বা যারা এক্সপার্ট তারা কি করবেন, এই লাইনটাকে অ্যাভয়েড করতে পারেন, সরাসরি গুণটা করে বসাতে পারেন। এ দ্বারা এ নটকে গুণ করলে এ ইন্টু এ নট, তারপরে এ দ্বারা বিকে গুণ করলে এ বি, তারপর এটা দিয়ে এটাকে গুণ করলে A not into B not, তারপর বি not দ্বারা আবার বিকে গুণ করলে B into B not. Okay, তাহলে এবার এ ইন্টু এ নটের মান হলো 0, এ বি, তারপর আবার এ not be not, তারপরে বি ইন্টু বি নটের মান হলো 0। এখন জিরোগুলো যদি উঠে যায় তাহলে আমাদের হাতে থাকে আর A B plus A not B not. দেখেন তো এবার এটার সাথে এটা মিলে কিনা, এটার সাথে এটা মিলেছে কিনা এবার চেক করে দেখুন। হ্যাঁ, তো বললাম কি আপনি শুধুমাত্র এটা মুখস্থ রাখবেন আর এটা থেকে মানটা কিন্তু বের করা যায়, ঠিক আছে? তাহলে আশা করি বুঝছেন। আমরা আজকে দুইটা গেট সম্পর্কে জানলাম, একটা হলো XOR gate এবং আরেকটা হলো XNOR gate. এই দুইটা গেটকে আবার আমরা যৌগিক গেট বলতে পারি। হ্যাঁ, তাহলে এই গেটগুলো দিয়ে আমরা আজকে লজিক গেট করার চেষ্টা করব। সো দেখুন, শুরু করি আমরা। প্রথমে ধরে নেন আপনাকে একটা সমীকরণ দেওয়া আছে, একটা লজিক গেট এঁকে দেওয়া আছে। লজিক গেটটা হলো এ এবং বি। এগুলো কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষায় থাকে, আমি জাস্ট নিজে থেকে করে করে দেখাচ্ছি। ধরে নেন আপনাকে এখান থেকে এবং আবার এখান থেকে এ বি নেওয়া হলো, একটা এন গেট আঁকা হলো। এটা একটা XOR gate এবং এটা হলো একটা এন গেট, ঠিক আছে? এটা তো চিনতে পারলেন। এটা আগের ক্লাসও আমি আলোচনা করেছিলাম, যদি ক্লাসটা না দেখেন তাহলে বেসিক ক্লাসটা একটু দেখে আসবেন। হ্যাঁ, বেসিক ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট, যাদের বেসিক ক্লিয়ার নেই ওই ক্লাসটা দেখলে বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন ধরে নেন যে আপনাকে এখানে এফ দিয়ে দেওয়া হলো। এখন আপনাকে একটু উদ্দীপক হিসেবে দেওয়া আছে। উদ্দীপকের মধ্যে গ নাম্বারে বলল যে এফ এর সরলকৃত মান নির্ণয় করো। হ্যাঁ, এফ এর সরলকৃত মান নির্ণয় করতে বলেছে। তাহলে আগে আপনাকে প্রশ্ন থেকে বা উদ্দীপক থেকে এটা আগে তুলতে হবে। তোলার পরে আপনি এবার মানগুলো বের করেন। আমরা এ এক্সক্লুসিভ বি not, অর্থাৎ এটা হলো XOR gate. XOR গেটের মান আমরা কি জানি? A exclusive B তারপরে এটা হলো একটা এন্ড গেট, এ থেকে আর বি থেকে এন্ড গেটে ইনপুটগুলোকে গুণ করলে আউটপুট পাওয়া যায়। তাহলে এ এবং বি কে গুণ করি আমরা এ বি, হ্যাঁ, এটা এবং এটা যদি যোগ করি, এটা হলো অর গেট, অর গেটে ইনপুট দুটোটা যোগ হয়, তাই না? তাহলে আমরা যদি যোগ করি আমরা পাচ্ছি এ এক্সক্লুসিভ বি, অর্থাৎ এটা একটা ইনপুট, এটা একটা ইনপুট, তাহলে plus A B OR gate, ঠিক আছে? তাহলে এখন আমরা এটাকে ভাঙবো, ভেঙে এবার সরল শুরু করি। প্রথমে সরল করার জন্য আমাদের এই সূত্রটা আগে বসাই দিতে হবে। এটার মানটা কি ছিল কিছুক্ষণ আগেই করলাম, A not B plus A B not, তারপরে এটা বসিয়ে দিলাম এ বি। এবার দেখুন তো এ not be plus এই দুইটা থেকে কি কমন যায়, এ কমন যায়। এ যদি আমরা কমন নিই তাহলে থাকলো বি not plus B. এখন বি প্লাস বি নটের মান কত, 1, তাই না? এটা সূত্রটা আমরা শিখেছিলাম, এটা আগের ক্লাস আমি দেখিয়েছিলাম যে এ প্লাস এ নটের মান হলো 1, তাহলে এখানে বি প্লাস বি not সেটার মানও হবে 1। তাহলে এর সাথে 1কে গুণ করলে আমরা এটাকে আগে করে লিখলাম, তারপর এখানে এ not be বসাইলাম। এবার দেখুন তো এটা কিসের সূত্র পড়ে, বিভাজনের সূত্র। আমি বিভাজনের সূত্রটা প্রমাণ করেছিলাম এর আগের ভিডিওর মধ্যে বা এর আগের ক্লাসের মধ্যে। এখানে ছিল A plus B into A plus C সমান এ প্লাস বিসি, ওকে। তাহলে যদি কখনো আপনার কোনো জায়গায় এ প্লাস বিসি থাকে আপনি সেখানে এটা বসাতে পারবেন, বলেছিলাম আমি। তাহলে দেখুন তো এটা এ আর এটাকে আপনি এ নটটাকে বি মনে করেন আর এটাকে সি মনে করেন, তাহলে এ প্লাস বিসি, এটাকে বলা হয় বিভাজনের সূত্র, এটা বিভাজনের সূত্র পড়ে যাচ্ছে এ প্লাস বিসি। তাহলে আমরা কি লিখবো, A plus B into A plus C, A plus B, এখানে বি মানে কি এ নট, তারপরে আবার এ প্লাস সি, সি মানে এখানে হলো বি। দেখুন তো A plus B into A plus C, ঠিক আছে। আরেকটু খেয়াল করুন, এটা হলো এ প্লাস বি সি, আপনি এটাকে বি মনে করবেন, এটাকে সি মনে করবেন। তাহলে এ প্লাস বি সি সূত্র, A plus B into A plus C, okay. তাহলে এবার দেখুন তো এটা এ প্লাস এ নটের মান, এ প্লাস এ নটের মান হলো 1, ওয়ানটা যদি উঠে যায় আমাদের আনসার হচ্ছে এ প্লাস বি, এই হলো আমাদের আনসার। হ্যাঁ, আশা করি বুঝছেন। আরেকটা অঙ্ক দেখুন তো এবার, আরেকটা যদি অঙ্ক দেখি আমরা এভাবে, যে আপনাকে ধরে নেন দেওয়া আছে এ থেকে এবং বি থেকে একটা এইরকম গেট দিল, তাহলে এটাকে আমরা কোন গেট বলি, XNOR gate বলি। হ্যাঁ, XNOR gate এটা। তাহলে এখান থেকে আবার একটা মান নিল তারা, এখান থেকে একটা এন্ড গেট আঁকা হলো, ন্যান্ড গেট। তাহলে এই দুটোটাকে আবার এটা আপনাকে ধরে নেন যে এটা উদ্দীপক হিসেবে দেওয়া আছে, আমি এটা এঁকে দেখাচ্ছি, এমনিতে উদ্দীপক হিসেবে এটা দেওয়া আছে। তাহলে উদ্দীপক হিসেবে যেহেতু এটা দেওয়া আছে, এখন আপনার এখান থেকে এফ এর মান বের করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি বের করি, এটা হচ্ছে একটা XNOR gate, XNOR gate এ এ এবং বি আছে, তাহলে আমরা মান কি পাই? এ এক্সক্লুসিভ বি not. তারপর এখানে আছে এ বি, এখানে এটা হলো ন্যান্ড গেট, ন্যান্ড গেট আমরা কি মান পাই? এ থেকে এবং বি থেকে, ইনপুট দুটোটা গুণ, গুণের উপরে not, A B not. তাহলে এটা এবং এটাকে যোগ করলে এটা হলো অর গেট, এটা এবং এটাকে যদি যোগ করে আমরা এটা পাচ্ছি, তাই না? তাহলে আমরা যোগ করি A exclusive B not plus A B not. Okay, এটা এবং এটাকে আমরা যোগ করলাম। তাহলে এবার আমরা সরল করি, যদি এটাকে সরলকৃত মান বের করতে বলে সেজন্য আমরা সরলটা করে দেখি। ওকে, সরলটা করি, সরাসরি এটা সূত্র অ্যাপ্লাই করতে পারি আমরা। আমরা এটা সূত্রটা কিছুক্ষণ আগে কিন্তু শিখেছিলাম। হ্যাঁ, এই যে দেখুন এটা সূত্রটা কি ছিল? A B plus A not B not. আর যদি মনে না থাকে তাহলে আপনি এইভাবে কাজ করে বের করতে পারেন, যদি মনে থাকে সরাসরি সূত্র, আর যদি মনে না থাকে এরকম কাজটা করে বের করবেন। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা সরাসরি সূত্রটা যদি বসাই A B plus A not B not, তারপরে এবার এটাকে ভাঙুন, নটটাকে যদি ভাঙেন এ not into এটা হয়ে যাবে প্লাস বি not. ওকে, এবার আমরা একটু সাজিয়ে লিখতে পারি। কেমন করে সাজাবো? আমি এ নটটাকে যদি আগে নিয়ে আসি, তারপরে প্লাস এ বিটা বসাইলাম, এবার আমি এটা বসাচ্ছি এ not be not, তারপর এখানে নিলাম বি not. এবার দেখুন তো এটা আবার সেম এ প্লাস বিসি সূত্র পড়ে কিনা বা বিভাজনের সূত্র পড়ে কিনা। এটা কিন্তু আবারও বিভাজনের সূত্রে পড়ে এই জিনিসটা। হ্যাঁ, এটাকে যদি আমরা এ নটটাকে যদি এ মনে করি, তারপর এটা হলো বি, এটা হলো সি, তাহলে A plus B C, A plus B C সূত্রটা কি? A plus B into A plus C, A plus B into A plus C. Okay, তাহলে আমরা দেখি A plus B into A plus C. দেখুন তো আবার এটা, এই যে দেখুন এ প্লাস বি, এই যে A plus B into A plus C, A plus C, মানে সূত্রটা অ্যাপ্লাই আমি ওইভাবে করেছি। এটা হলো আমাদের জন্য এ, এটা হলো বি, এটা হলো সি, তাহলে এই যে এ প্লাস এটা হলো বি, আবার এ প্লাস সি, ঠিক আছে। তারপর এবার আমরা মানটা কাজ করি, এটা থেকে যদি আমরা এখন বি not যদি কমন নিয়ে ফেলি, বি not common যাচ্ছে, তাহলে বি নট যদি আমরা কমন নিই কি থাকলো আর এ নট, আর এখান থেকে যদি বি নট নিয়ে ফেলি ওয়ান আছে, তাহলে এখানে এ প্লাস এ নটের মান হলো ওয়ান, ওয়ানটা যদি উঠে যায় বাকি থাকলো এ not plus B. তারপর এই জায়গা থেকে আমাদের এই এ নট আছে, দেখেন আমরা একটা সূত্র শিখেছিলাম, সূত্রটা ছিল আমাদের এ প্লাস ওয়ানের মান ওয়ান, এটা আমরা গত ক্লাসের মধ্যে দেখিয়েছিলাম বেসিক ক্লাসে। তো এখানে এ প্লাস ওয়ানের মান ওয়ান। এখন কখনো যদি আপনার এ not plus one থাকে তাহলে আপনি সূত্রের সুবিধার্থে এখানে ওয়ান ইউজ করতে পারবেন, অর্থাৎ ধরে নেবেন এই এ নট এটা পুরোটাই এ, এটা চিন্তা করে আপনি এ প্লাস ওয়ানের মান ওয়ান ইউজ করতে পারবেন। তাহলে এখানে এ not plus ওয়ানের মান ওয়ান, ওয়ানটা যদি উঠে যায় আর থাকলো বি not. এবার আমরা আবার জানি কি, আমরা আবার জানি বি প্লাস বি নটের মান হচ্ছে ওয়ান, তাহলে আবার same A not plus one সমান আমরা ওয়ান ইউজ করতে পারি। এই হলো আমাদের সরলকৃত মান, ঠিক আছে, আশা করি বুঝেছেন। হ্যাঁ, এবার আরো একটা করি আমরা অঙ্ক। ধরে নেন আপনাকে দেওয়া হলো একটু অ্যাডভান্স লেভেলের এ নট, এখান থেকে এ থেকে আমি মান নিলাম, তারপরে বি, এখানে এ নট বের করলাম আমি, এবং এখানে আমরা বি not বের করলাম, ঠিক আছে। এখন আপনাকে ধরেন এই এ নট থেকে এবং বি থেকে নিয়ে আপনাকে XOR gate আঁকা হলো, তারপরে সেমভাবে আবার আমরা এখানে এ থেকে এবং বি not থেকে আমরা একটা ন্যান্ড গেট আঁকলাম, ন্যান্ড গেট আঁকলাম। এখন এটা থেকে আবার অর গেট আঁকা হলো। তাহলে ধরে নেন যে প্রশ্নের উদ্দীপক হিসেবে এটা দেওয়া আছে এবং এটা থেকে বলা হয়েছে এফ এর সরলকৃত মান বের করতে। তাহলে আমরা যদি এফ এর সরলকৃত মানটা বের করি কিভাবে পাবো এখান থেকে? দেখুন এই জায়গায় কিন্তু আমরা এটা হলো এ নটের দাগ, এটা হচ্ছে এ নটের ইনপুট, আর এটা হলো, সরি আমি একটু মিস্টেক করলাম, এটা হলো এর ইনপুট এবং এটা হলো এ নটের ইনপুট, আর এটা হলো বি, এটা হলো বি not, ঠিক আছে। তাহলে এ, এ নট এবং বি, বি not, ওকে। তাহলে এখন যেটা এখানে XOR gate যেটা আঁকা হয়েছে সেটা দাগটায় দুটি ইনপুট নেওয়া হয়েছে, দুটো ইনপুট নেওয়া হয়েছে, একটা এ নট থেকে আর একটা হলো বি থেকে, তাই না? তাহলে একটা এ নট থেকে। তো আমরা কি জানি, আমরা জানি এ not exclusive B, অর্থাৎ ইনপুটগুলো এ নট থেকে নেওয়া হয়েছিল এ not, R B থেকে নেওয়া হয়েছে বি এক্সক্লুসিভ, হ্যাঁ। তারপর এটা এ থেকে এবং বি not থেকে। তো আমরা ন্যান্ড গেট, ন্যান্ড গেট ইনপুটগুলো কি হয়, গুণ হয়, এ থেকে এবং বি not থেকে, তারপরে একটা ন্যান্ড গেটের দাগ। হ্যাঁ, এবার এটা আর এটা যদি যোগ করে আমরা অর গেটের মানটা পাচ্ছি, তাহলে অর গেটে আমরা যে A not exclusive B plus এটা A B not not. Okay, এবার আসুন আমরা এটাকে সরল করি। তাহলে সরল করার জন্য দেখুন, ফর এক্সাম্পল আমরা এটা হলো এ এক্সক্লুসিভ বি, আমরা স্বাভাবিকভাবে সূত্রটা কি জানি, ধরে নেন যে আপনার এই ইনপুটটা নাই, এই ইনপুটটা নাই মনে করেন, তাহলে আমরা এটার সূত্রটা কি পাই, আমরা এটার সূত্রটা পাই A not B plus A B not, তাই না? কিন্তু এখানে তো একটা নট ছিল, এটা এখান থেকে ছিল নটটা, তাহলে এখানে যেহেতু নটটা আছে এই নটটা আমরা এখানে বসাবো এবং এ যেখানে যেখানে আছে সেখানে সেখানে একটা একটা নট বসাবো, অর্থাৎ এখানে একটা নট আছে। তাই আশা করি বুঝছেন। হ্যাঁ, ধরে নেন যে ব্যাপারটা এ এক্সক্লুসিভ বি আছে, তাহলে সূত্র কি A not B plus A B not, কিন্তু এখানে যখন এর উপরে নট আছে একটা এক্সট্রা, এ যেখানে বসছে সেখানে একটা একটা করে নট বসাই দিবেন। হ্যাঁ, হয়ে গেল। তারপরে এবার এটাকে আবার ভাঙুন, ভাঙলে এর উপরে নট, মাঝখানে ইন্টুটা হবে প্লাস বি not not, অর্থাৎ বির উপরে একটা নট ছিল ওখান থেকে ভেঙে একটা ভাগ গেল। এবার আমরা কি জানি, একটা নট দিয়ে আরেকটা নট কাটাকাটি হয়ে যাবে যদি সমান হয়, তাহলে এখানে থাকলো আর এ বি, তারপর এখানে আছে আমাদের এ not be not, এখানে থাকলো আমাদের এ নট, তারপর এখানে আছে আমাদের জন্য বি। ওকে, এবার দেখুন তো আমরা একটু সাজিয়ে লিখি এটাকে। সাজালে আমরা কি পাই, আমরা এখান থেকে যদি এ বি এটাকে বসাইলাম, তারপর এখান থেকে বিটা আনলাম, আর এটা এখানে এ not be not বসাইলাম, তারপর এখানে আছে এ নট. এবার এখানে যদি আমরা বি একটা কমন নিই দুটোটা থেকে, বি যদি কমন নিই তাহলে আর থাকলো আমাদের এ, এখান থেকে যদি বি কমন নিয়ে ফেলি আসে ওয়ান। এবার এখান থেকে যদি আমরা এ নট একটা যদি কমন নিয়ে ফেলি তাহলে আর থাকলো বি not plus one. Okay, তাহলে এবার আমরা সূত্র কি জানি, এ প্লাস ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে বি ইন্টু ওয়ান, আবার এখানে এ নট, কিছুক্ষণ আগে আমরা বলেছিলাম যদি কোনো জায়গায় এ not plus one থাকে সেক্ষেত্রে আপনি ওয়ান ইউজ করতে পারবেন, তাহলে এখানে আছে B not, B not plus one means হলো আমরা ওয়ান ইউজ করতে পারবো, তাহলে বি প্লাস এখানে এ নটের সাথে গুণ করলে এ নট, অর্থাৎ আমাদের মান হচ্ছে এ not plus B, এটা হচ্ছে আমাদের সরলকৃত মান, ঠিক আছে। এবার আসুন আমরা আরেকটা জিনিস একটু শেখার চেষ্টা করি, এটা হলো দ্বিতীয় ধাপ। হ্যাঁ, ধরুন আপনাকে দেওয়া আছে এ বি, এ বি, এখানে এ থেকে একটা not gate বের করা হলো, হ্যাঁ, আমি এটা এখন না লিখি, এখন আপাতত প্রশ্নটা ব্যবহার করি। তারপর বি থেকে এন্ড গেট, তারপর এখানে আবার বি থেকে একটা not gate, OR gate নিলাম আমরা এফ এর মান, ঠিক আছে। তো এখন আপনাকে একটা কোয়েশ্চেন দিল, যে কোয়েশ্চেনটা করলো কি তারা গ নাম্বার, এরকম কিন্তু কোয়েশ্চেন বারবার বোর্ড পরীক্ষায় দেখা যায়। আপনি বিভিন্ন বোর্ড কোয়েশ্চেনগুলো একটু ঘাটাঘুটা করলে দেখবেন, খোঁজাখুঁজি করলে আপনি অনেক খুঁজে পাবেন যে এরকম প্রশ্ন অনেকবার আসছে বোর্ড পরীক্ষায়। তারা বললো কি এফ এর সরলকৃত, এফ এর সরলকৃত মানকে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো, শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। এরকম একটা প্রশ্ন আপনাকে গ নাম্বারে দিল। তাহলে আপনি কি করবেন, আপনি উদ্দীপকের মধ্যে যে চিত্রটা আছে সেটা অবশ্যই আগে এঁকে নিতে হবে। চিত্রটা আঁকার পরে এবার এখান থেকে মান বের করুন। তাহলে আমরা যদি এখান থেকে মানটা বের করতে যাই, ওটা করার জন্য এখানে আছে not gate, তাহলে এখানে পাচ্ছি আমরা এ নট, আর এখানে হচ্ছে একটা এন্ড গেট আঁকা হয়েছে। তাহলে এন্ড গেটের মান আমরা কি জানি, ইনপুটগুলোকে গুণ করলে আউটপুট পাওয়া যায়। তাহলে এখানে এ not into, এটা হলো বি থেকে এ not into B, তারপর এই জায়গায় এসে এ, আর এখানে হলো আমাদের জন্য বি not. তাহলে এখানে পাচ্ছি আমরা এ বি not, ঠিক আছে। এবার এই দুটোটাকে যদি যোগ করে আমরা অর গেটের মান পাচ্ছি, এটা আর এটা যোগ করবো আমরা, তাহলে আমরা মান কি পাচ্ছি, A not B plus A B not. আমাদের এফ এর মান হলো এটা, মানে এফ কে সরলকৃত মান বলেছিল। তো এফ এর মান এটা, এটাকে আর কিন্তু আর কখনোই সরল করা যাচ্ছে না, এখান থেকে আপনি কিছু কমনও নিতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। হ্যাঁ, তো এখন তারা বলেছে কি এফ এর সরলকৃত মানকে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। খুবই ইম্পর্টেন্ট কথা, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। এখন আমাদেরকে আগে জানতে হবে ন্যান্ড গেটটা কি। ন্যান্ড গেট আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে ন্যান্ড গেট মিনস আমরা এরকমভাবে একটা ন্যান্ড গেট দেখাই কিন্তু, ঠিক আছে। এখানে যদি এ থাকে এবং বি থাকে তাহলে আমরা এখানে কি পাই, এ বি not পাই। এটা হলো আমাদের জন্য একটা ন্যান্ড গেট। তো এখন কথা হলো ন্যান্ড গেটের বৈশিষ্ট্যটা কি। ন্যান্ড গেটের মোট তিনটা বৈশিষ্ট্য। একটা হলো সবার মাঝখানে ইনটু থাকতে হবে, খুব খেয়াল করুন, সবার মাঝখানে ইনটু থাকতে হবে। এই যে দেখুন এখানে কিন্তু ইনটু আছে, এ এবং বির মাঝখানে ইন্টু আছে, সবার মাঝখানে ইন্টু, তারপর সবার উপরে নট থাকতে হবে, এখানে কিন্তু সবার উপরে নট আছে। আবার দুই বা ততোধিক ইনপুট লাগবে, এখানে কিন্তু দুইটা ইনপুট আছে। তো এটা হচ্ছে আমাদের একটা ন্যান্ড গেট, তাই না? তো এখন আমাদেরকে ওই রকম ন্যান্ড গেট দ্বারা এটাকে বাস্তবায়ন করতে হবে। এই যেটা মান পেলাম, এফ এর যেটা মান পেলাম বা এফ এর সরলকৃত মান, এটাকে শুধুমাত্র আমরা এখন ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবো। ওকে, তাহলে আমরা আগে ন্যান্ড গেটের শর্তগুলো পূরণ হয়েছে কিনা এখানে আগে চেক করে নিব। দেখুন আমরা এফ এর সরলকৃত মান পেলাম A not B plus A B not. এখন আমাদের এখানে সবার মাঝখানে কিন্তু ইন্টু নাই, কারণ এখানে একটা প্লাস আছে, তাহলে একটা শর্ত পূরণ হয়নি, আবার সবার উপরে নটও নাই। তো এগুলো আমাদেরকে আগে পূরণ করতে হবে, তারপরে আমরা ন্যান্ড গেটটা বাস্তবায়ন করতে পারবো। তো এখন ন্যান্ড গেট বাস্তবায়ন করার জন্য এটাকে আমাদের কি করতে হবে, উপরে দুইটা নট আনতে হবে। যে মানটা আমাদের আছে, আমাদের উপরে দুইটা নট আনতে হবে। দুইটা নট আনলে কি হয়, এখানে অবশ্যই আনলে দুইটা নট নিতে হবে, কারণ আমরা জানি কি একটা দিয়ে আরেকটা নট কাটাকাটি হয়ে যায়। যেমনটা আপনি ক্লাস 8, 9 বা 10 থেকে আপনি শিখে আসছেন কি 2কে যদি 4 বানাতে হয় তাহলে 2 এর উপর আপনাকে একটা স্কোয়ার দিতে হবে 4 হওয়ার জন্য, আবার এখানে একটা রুটও দিতে হবে। কেন? কারণ 2 আর অর্থাৎ স্কোয়ার এবং রুট দুটোটা কাটাকাটি হয়ে যায়, সেই জন্য আপনাকে অবশ্যই স্কোয়ার এবং রুট দুটো একসাথে আনতে হবে, যেটা দিয়ে একটা দিয়ে একটা কাটাকাটি হয়ে যায়। সেম আমরা এখানে দুইটা নট আনবো এবং একটা দিয়ে একটা নট কাটাকাটি হয়ে যাবে, ঠিক আছে? আমরা আনলে দুইটা নটই আনতে হবে। সো এবার নিচের নটটাকে আমরা ভেঙে দিব, এটাকে নিচের নটটাকে আমরা ভেঙে দিচ্ছি, এ নট বির উপরে একটা দিলাম, প্লাস এটা হয়ে গেল ইন্টু, তারপরে এটার উপরে দিলাম একটা, এবার উপরের নটটা কিন্তু আমাদের রয়ে গেছে, তাই না? তাহলে এবার দেখুন তো আমাদের সব শর্ত পূরণ হয়েছে কিনা। এখানে সবার মাঝখানে ইন্টু আছে, আবার সবার উপরে নটও আছে। এখন আমরা ন্যান্ড গেট আঁকতে পারবো। তাহলে দেখুন আমাদের দুটি ইনপুট, একটা হলো এ আর একটা হলো বি। প্রথমে এ নট, দেখুন কিছুক্ষণ আগে আমরা যখন করেছিলাম, যখন শুধুমাত্র লজিক গেট দ্বারা বাস্তবায়ন করতে বলেছিল, তখন আমরা এ নট মানে এভাবে আমরা এ নটটা বের করতাম, কিন্তু আপনাকে এখানে বলেছে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করা। তাহলে আমরা তো not gate আঁকতে পারবো না, আমাদেরকে আঁকতে হবে এখন ন্যান্ড গেট। ন্যান্ড গেটের জন্য আমরা কি করব, আমরা ন্যান্ড গেট আঁকি সচরাচর এইভাবে, এটা হলো আমাদের ন্যান্ড গেট। কিন্তু ন্যান্ড গেটটা একটা ইনপুট দিয়ে হয় না, এখানে তো আছে একটা ইনপুট, তাহলে আরেকটা ইনপুট আমরা কিভাবে আনবো, এই যে এইভাবে একটু লাগিয়ে দেবো, তাহলে এটা হয়ে গেল একটা ন্যান্ড গেট, অর্থাৎ এখান থেকে আমরা অলরেডি এ not পেয়ে যাচ্ছি। এবার বি থেকে দাগ বের করব, বি থেকে দাগ বের করে আমরা আবার একটি ন্যান্ড গেট আঁকলাম, তাহলে এখানে আমরা কি পাই, এ not into B এবং এটার জন্য নট, আমরা অলরেডি এটা পেয়ে গেছি। এবার সেম এটা বের করবো, প্রথমে বি not বের করবো, সেমভাবে বি not আমরা এখানে পাইলাম বি not. তারপর এবার এ থেকে দাগ বের করব, এ, এখানে একটা ন্যান্ড গেট, তাহলে এ ইন্টু বি not এবং এটার জন্য আবার নট. ওকে, তাহলে এবার এটার সাথে এটা আমরা কাজ করব। এই যে এখান থেকে আবার একটা ন্যান্ড গেট। সো আমরা এখন কি করব, এ not be not, অর্থাৎ এটা ইন্টু এটা এ বি not not, তারপর এটার জন্য একটা, ঠিক আছে। তাহলে অলরেডি আমরা বাস্তবায়ন করে ফেললাম, মানে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করেছি। তো এটা করতে হবে আপনাকে এইভাবে। প্রথমে এটার মানটা বের করলাম, এটাকে আর সরল করা যাচ্ছে না, তাহলে এটাই সরলকৃত মান। এখন এটাকে ন্যান্ড গেটের উপযোগী বানানোর জন্য আমরা উপরে দুইটা নট আনলাম, নিচে নটটাকে ভেঙে দিলাম, ন্যান্ড গেটের উপযোগী বানিয়ে তারপর ন্যান্ড গেটটা আমরা বাস্তবায়ন করলাম। ওকে, আশা করি বুঝেছেন। নেক্সট।